আরও একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি একটা বার্থডে প্রোগ্রামে। তো এটা একটা ভাইয়ের বার্থডে। তো ভাই আমাদেরকে খুব বেশি রেসপেক্ট করে, সে কয়েকবার আমাদেরকে দাওয়াত করেছে, যে কারণে আসলে যাওয়া। আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে। তো চলুন আমাদের সাথে পুরো ব্লগটি শেয়ার করব। আর আজকে আমি যে ড্রেসটি পরেছি, এই আউটফিটটি, এটা আসলে ফ্যাশন কর্নার বাই প্যারিস থেকে আমাদের এক আপু আমাকে গিফট করেছে। তো আসলে ড্রেসটা খুবই সুন্দর, আর আমি পরেছি, দেখতে পাচ্ছেন খুবই ভালো ভালো লাগছে এবং খুবই কমফোর্টেবল। যারা যারা প্যারিসে থাকেন চাইলে ফ্যাশন কর্নার বাই পরে প্যারিস থেকে আপনারা ড্রেস নিতে পারেন। খুবই সুন্দর, খুবই এলিগেন্ট এবং কাপড়টাও খুবই সুন্দর এবং আরামদায়ক। তো চলুন আজকে যাওয়া যাক।
আজকে যে ভিডিওটা আপলোড দিচ্ছি সে ভিডিওটা আসলে অনেক দিন আগের, কেন জানি আপলোড দেওয়া হয়নি। আর এই তো আমরা চলে এসেছি, এসে এখানে একটু ডান্স করছে কিছু ভাইয়ারা, ওগুলা দেখলাম। তারপরে আরও তা বাচ্চারাও অনেক এনজয় করলো। আসলে ভাইয়া তো ব্যাচেলার মানুষ, এই কারণে খুব বেশি ফ্যামিলি ইনভাইট করেনি, মাত্র তিন চারটা ফ্যামিলি ইনভাইট করেছিল, তার মধ্যে আমরাও ছিলাম। ভাইয়া তো এখানে একা থাকে, তো উনি ফ্যামিলিকে অনেক বেশি মিস করে। তো আমরা যারা আছি কয়েকটা ফ্যামিলি, উনি অনেক বেশি রেসপেক্ট করে এবং সবাইকে অনেক বেশি ভালোবাসে, বিশেষ করে তাহানকে খুবই আদর করে সে। তো তার কথা আমরা আর ফেলতে পারিনি। আর এই তো এখন তার ফ্রেন্ডরা যারা ছিল সবাই মিলে একটু ডেকোরেশন করছে ভাইয়ার বার্থডের জন্য। আমি একটা ব্যাপার সবসময় মেনে চলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমাকে রেসপেক্ট দিবে তাকে আমি অবশ্যই রেসপেক্ট দিব। সেটা সে যদি আমার ছোট হয় তাহলেও তার কথার মূল্য আমার কাছে অনেক বেশি থাকে। আর যে রেসপেক্ট দিতে জানে না, সে যেই হোক, সে ধনী হোক বা তার পার্সোনালিটি যাই হোক না কেন, আমি তাকে বদারও করি না এবং কেয়ারও করি না এবং তাদেরকে আমি রেসপেক্টও দেই না। ভাই এখন তার সব ফ্রেন্ডদের নিয়ে দাঁড়িয়ে গিয়েছে কেক কাটার জন্য। তো পুরো ব্লগটা এখন এনজয় করেন।
কেক কাটার আগে আমাদের ডিনারটা দিয়ে দেওয়া হয়েছিল, বাট ডিনার ভিডিওটা করতে আমি ভুলে গিয়েছিলাম। তো ডিনার করে আমরা আসলে বাচ্চারা সহ ভাইয়া এবং ভাইয়ার ফ্রেন্ডরা সবাই মিলে কেক কেটে নিচ্ছে। ভাইয়ার জন্য অনেক একটা স্পেশাল দিন ছিল। আর thank you ভাইয়া আমাদেরকে এত স্পেশাল ফিল করানোর জন্য এবং আমাদেরকে ইনভাইট করার জন্য। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।